শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বৃষ্টি ভেজা সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর 3 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, একবার নিম্নচাপ, সেই অযোধ্যারা ঝরেই যাচ্ছে, ঘর থেকে মানুষ বেরাতে পারছে না, রাস্তায় জল হয়ে গেছে। আর নিম্নচাপ বলছে চলে এসেছি, একবার পুজো কাটিয়ে তবেই যাব, সেই অবস্থা হয়েছে। আর সকালবেলা উঠে বাসি কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর বৃষ্টি দিনে দেখবে কাজ করতে মন লাগে না, আর রোদ উঠলে মনে হয় তাড়াতাড়ি করে কাজ করি, ঝিমানো ঝিমানো লাগছে। তো চাটা খেয়ে বসে ভাবলাম চলো আজকের ভিডিওটা শুরু করি। তাহলে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকেই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর আজকে বৃষ্টির দিন কী করবো ভাবতে পারছি না, খিচুড়ি খেতে হবে। কাল থেকে ভাবছি খিচুড়ি খাবো, কিন্তু কালকে আর করিনি, আজকে করবো ভাবছি। আর আজকে শনিবার, পড়েই যাচ্ছে দেখো বৃষ্টি, আর তাও আমি বাইরে আসলাম। ওই গাছের গোড়াগুলো টবের মধ্যে জল জমে গেছিলো, জলগুলো ফেলে দিলাম, নাহলে গাছগুলো নষ্ট হয়। আর পাঁপড়গুলো দেখো 3 দিন ধরে গাছছি, ও শুকাচ্ছে, বস্তা মোটা মোটা শুকাবে না, ও থাক ওখানে পচে যাবে। 3 দিন ধরে কাচাকুচি করেছি, আজ আর বাইরে কোনো কাজ হবে না, এত বৃষ্টি। তো কত আমার গেছিলো দোকানে, দোকান থেকে চলে এসেছে, বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, বিস্কুট নিয়ে আসলো, সঙ্গে যে সাদা তেল আর খিচুড়ি খাওয়ার সরঞ্জাম, পাঁপড়। পাঁপড় ছিল, রথে নিয়ে এসেছিলো, শেষ হয়ে গেছে, কালকেই শেষ হলো। আর গুড্ডুর জন্য দুধ এনেছে। ও কাকু ঘুরে আসো, নোংরা নিতে চলে এসেছে, বাসি বাজাচ্ছে। আর গুড্ডু ওঠেনি, গুড্ডুর জন্য দুধ নিয়ে এসেছে, দুধ জাল দেবো এখন, এখনো ঘুমাচ্ছে। বাসন মাজার সাবান শেষ হয়ে গেছিলো, সাবান নিয়ে আসলো, তো লাইট বয় নিয়ে এসেছিল, তো ছিল। আর এই ছোলার ডাল, মুসুরির ডাল, মটর, আর লাইট বয় সাবান নিয়ে এসেছে, গায়ে মাখা সাবান। আর এখানে রয়েছে ময়দা। আর এই যে তেল নিয়ে এসেছে, নারকেল তেল। আর এই নারকেল তেলটা খুব ভালো, এই কৌটার তেলটা সত্যি খুব ভালো, শালিমার এটা খুব ভালো। এটা অনেক পুরনো তেল, সে ছোটোবেলা থেকে দেখে আসছি। অনেকদিন পর আবার এই তেলটা নিয়ে এসে। তেল তো মাথায় সেরকম কেউ দেয় না, আমি ছাড়া আর কেউ দিতে চায় না। আমি নিহার তেলটাই মাথায় দিই এখন মাঝে সাঝে। আর কর্তামশাই, জিৎ, এরা তো গুড্ডুরা তেল মাখেই না। গুড্ডুর তেল নিয়ে এসেছে, গুড্ডু তেল মাখে না, পছন্দ করে না, কিন্তু তেল মাখতে হয়। এটা নিয়ে এসছে দেখছি আজকে। আর এই কৌটোগুলো এরকম ঘষে ঘষে চাল মাপার কৌটো, আটার মাপার কৌটো করা যায়। এটা মানে 200, এটা 250 না 200, ছোটো। দুধটা জাল দিয়ে নি, গুড্ডু এখন ওঠেনি। কর্তামশাই একটু বাজার দিয়ে গেল, বললো চলো যাই একটু বাজারের দিকে। বৃষ্টি পড়ছে বলে গাড়ি নিয়ে আজকাল বেরোলো না, বৃষ্টি পড়ে দেখি কি করি, তা বললো বাজারের দিকে যাই। তো কর্তামশাই ঝোলা নিয়ে চলে গেছে বাজারে, দেখি কি পাওয়া যায়। চলো গুছিয়ে নিয়ে এগুলো।
আর জিৎ যাবে স্কুলে, বলছে বৃষ্টি পড়ছে স্কুলে যেতে হবে না, স্কুলের নিচতলায় পুরো জল হয়ে গেছে। বলে শনিবার তো আজকে যাই, হাফ ছুটি। আর তারপর হচ্ছে 5 6 এদের পরীক্ষা আরম্ভ হচ্ছে সোমবার থেকে, তো সোমবার থেকে ওদের ছুটি থাকবে 10 তারিখ অবধি। বললো যাই তাহলে আজকে স্কুলে, আর ওদের ছুটি থাকবে, ওদের পরীক্ষা ওদের শেষ হলে তারপরে এদের পরীক্ষা আরম্ভ হবে। বললো যাই। আর হলেও কি 12:30 1টার মধ্যে ছুটি হয়ে যাবে, হাফ ছুটি তো। বললাম যে যাস না, স্কুলের নিচতলায় পুরো জল হয়ে গেছে, ওদের স্কুলের পাশেই একটা বড় পুকুর রয়েছে, পুকুরে খুব জলগুলো সব ঢুকে যায়। তো যাচ্ছে এখন স্কুলে, প্যান গুটিয়ে নে না, সাদা প্যান নষ্ট হয়ে যাবে। তো যাচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে, বাবা সাইকেল নিয়ে গেছে। এইখান দিয়ে যায়, কবরস্থান দিকে যাবি না এদিক দিয়ে যাবি? তো চলে এসেছি রান্নাঘরে। তোমাদের সকালবেলায় বলেছি যে আজকে হবে খিচুড়ি, তো খিচুড়ি বসাবো এখন। হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল, ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হালকা করে মুগ ডালটা ভেজে রেখেছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, যেন মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে। আর এখানে সব সবজি কেটে নিয়েছি, নানান রকম সবজি। আর ছোলার ডালও দেবো মুগ ডালের সাথে, ছোলার ডালটা একটু ভিজিয়ে রেখেছি দেখো। আর এখানে কী কী সবজি কেটে রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি একবার, দাঁড়াও। আর একটু বড় হাঁড়ি নিয়েছি, খিচুড়ি ছোটো হাঁড়িতে খুব একটা ভালো হয় না, যেহেতু একবেলার খিচুড়ি তো একটু বড় হাঁড়িতে নিয়েছি, একটু নাড়াচাড়া করতে সুবিধা হবে সেই জন্য। আর কী কী সবজি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আদা, আর এটা নতুন জিনিস মূলো। কত মাসের মূলো নিয়ে এসছে, বলছে মূলো দেবে খিচুড়িতে। তো এখানে মূলো রয়েছে, পটল রয়েছে, টমেটো, কুমড়ো, মিষ্টি কুমড়ো, আলু, যেটা ছাড়া হবে না। আর এটা পেঁপে, কাঁচা লঙ্কা, মুগ ডাল ভেজে রেখেছি। দেবো ছোলার ডাল, ছোলার ডালটা একটু ভিজিয়ে রেখেছি, বেগুন ভাজা হবে। আর চালটাও আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি দেখো। হাঁড়িতে জল, কড়াইটা বসিয়ে দিয়েছি। সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব, তাহলে খেতে টেস্ট হবে খিচুড়িটা আরও। সবজিগুলো যদি ভেজে নিই, প্রথমে দিয়ে দেবো আলু। সব সবজিগুলো এক এক করে ভেজে নেবো। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। সব সবজি দিয়ে তরকারি এই সব সবজি দিয়ে খিচুড়ি বাবাই, ওটা গরম গরম। তো গুড্ডুকে খেতে দিয়েছি, গুড্ডু বলছে একা খাবে। সঙ্গে হচ্ছে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। পাঁপড়টা আলাদা দিলাম কেন বলো তো ভাবি, পাঁপড়টা নরম হয়ে যাবে তো খিচুড়িতে। এক সাইড দিয়ে সাইড দিয়ে খাও,
গরম লাগবে।
গরম, এক সাইড দিয়ে খাও, তারপর ঠান্ডা হয়ে যাবে, পাকা চলছে ঠান্ডা হয়ে যাবে। তো গুড্ডুকে আগে দিলাম খেতে, এক সাইড দিয়ে খাও।
বাবা কখন আসবে?
বাবা বাবা আসবে, খাও। বাবা চিন্তা করছো? দেখি তাকাও আমার দিকে,
বাবা বলে তুই দাঁত মেরেছিস, ঝাল করেছিস, ভাত খেয়েছিস।
তাই বলবে?
হুম।
একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে, একটু আস্তে আস্তে খাই, একটু মুখে দিয়ে দেখো তো, বন্ধুদেরকে বলো কেমন হয়েছে।
হ্যালো।
হ্যাঁ খাওয়া সাথে খাও, ফাঁকা করে এরকম করে দাও। তো সন্ধ্যাবেলা একদম চাটা খেয়ে বসেছি। আর আজকে চুলটা একটু শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করার পরে এই টনিকটা দিতে হয়, তো গুড্ডু এই যে দিয়ে দেবে। দুদিন ধরে খুব পাগলা করে খাচ্ছে, তেল দিয়ে দেয় মাথার মধ্যে, বলে আমি দিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? মেয়ে নাই তো কি হয়েছে, মেয়েদের মতো কাজ করছে। তো কেমন করে দিচ্ছে দেখো, এমন করে দাও শোনা, না সব কাজ বলে আমার করে দেবে, আমি দিয়ে দিচ্ছি মা, দিচ্ছে দেখো। এখানে সিদ্ধি সিদ্ধি দাও, সিদ্ধি দাও শোনা, করে করে দাও, এরকম করে ঘষে ঘষে দাও। হ্যাঁ, আর ওইদিকে সিটি পড়ছে, মটর বসেছি সিদ্ধ করতে, অনেকদিন পর করবো ঘুগনি, অনেকদিন ঘুগনি খাই না, তো ঘুগনি সিটি পড়ছে। চলে আসো, চলে আসো, চলে আসো, সিটি পড়ে চলে আসো। লুচি লুচি ফুলকো লুচি, তো লুচি ভাজতে চলে এসেছি। এই দেখো ফুলকো ফুলকো লুচি, দেখেছো কেমন করে ফুলেছে, রসগোল্লার মতো ফুলেছে লুচি। যতই যা বলো, দুপুরবেলা খিচুড়ি খেয়েছি, মনে হচ্ছে সারাদিন কিছু খাইনি। দেখো একসঙ্গে বেলে রেখেছি, চিটে গেছে সব। ভাতের মতো কেউ কিছু নেই, বলো না, মাসি বলো পিসি বলো মায়ের সমান কেউ না, মুড়ি বলো রুটি বলো ভাতের সমান কেউ না, সেই অবস্থা হয়েছে। এখন আবার লুচি, আর লুচি অনেকদিন একটু খেতে ইচ্ছে করছিল, লুচি ঘুগনি, ঘুগনিটা করা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা টিফিনে একটু ঘুগনি খেয়ে নিয়েছি, আজ নিরামিষ ঘুগনি। এই দেখো সবাই মিলে একটু করে ঘুগনি খেলাম, আর এটা রয়েছে, এটা দিয়ে হয়ে যাবে লুচি খাওয়া। কি হয়েছে বেটা, কি বানিয়েছো দেখি বন্ধুকে দেখাও তো, এটা কি?
রাখবে।
বাবা কি বানিয়েছে পাতা দিয়ে আমার গুড্ডু, বাবা এটা কি সন্দেশ? বাবা কি সন্দেশ বানিয়েছে।
হ্যাঁ।
ভাজতে চলে এসেছি। আর সুজি আমি একটুখানি ময়দাটা একটু সুজি আবার একটু চিনি দিয়ে মেখেছিলাম, তাই দেখি খুব সুন্দর ফুলেছে, মেখে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। শোনা যাও, ধরো না বেটা, ধরো না বাবাই আমার সোনা বাবা আমার। তো আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে, 9:30 10টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদেরকে খেতে দেবো একটুখানি। এই দেখো যে আমি চলে এসেছি, আর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, বসে বসে টিভি দেখছিলাম, খবর দেখছিলাম। আর এখন 12টা বাজে 10 মিনিট বাকি। খবরে দেখছি সব জায়গায় জল আর জল, মানে এক এক জায়গায় এত পরিস্থিতি খারাপ, দেখে এত খারাপ লাগছে না কি বলবো। আমাদের কলকাতার প্রত্যেকটা রাস্তায় জল, মানে গাড়ি চালাতে ভয় লাগছে, গাড়ির ইঞ্জিনে যদি একবার জল ঢুকে যায় তাহলে গাড়ি একদম শেষ। রাস্তা প্রত্যেকটা রাস্তা জলের তলায়। থেকে সকালবেলা তো বৃষ্টি হচ্ছিলো, দুপুরের পর থেকে এক ফোঁটা বৃষ্টি হয়নি, জলটা নেমে যাবে রাস্তা, আমাদের রাস্তাও জল হচ্ছিলো, নেমে গেছে, একটু জল নেই। আর রাতে যদি আবার বৃষ্টি হয় তাহলে সেই সেম আবার জল হতে পারে। আর সব জায়গায় জল হয়েছে, কি অবস্থা সব দেখে খুব খারাপ লাগছিলো। এই এতক্ষণ ধরে খবরই দেখছিলাম, অন্যান্য দিন সিরিয়াল দেখা হয়, আজকে খবরই দেখেছি সন্ধ্যা থেকে। এতক্ষণ খবর টবর দেখে এই যে আসলাম, ওদের খেয়ে দিলাম। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।